আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। আজ আমরা জানাবো স্বপ্নে হীরা বা ডায়মন্ড দেখলে কি হয়, এর আসল অর্থ কি। ইসলামিক স্বপ্ন ব্যাখ্যা অনুযায়ী হীরা একটি অত্যন্ত ইতিবাচক প্রতীক। এক, স্বপ্নে হীরা দেখা। স্বপ্নে হীরা দেখা সাধারণত সম্মান, ইজ্জত, বরকত ও রিজিক বৃদ্ধি বোঝায়। এটি ইঙ্গিত দেয় আপনার জীবনের নতুন সুযোগ, সাফল্য বা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত আসতে পারে। দুই, যদি আপনি স্বপ্নে নিজের হাতে হীরা পান তাহলে এর অর্থ হচ্ছে আপনি শীঘ্রই ভালো খবর, আর্থিক উন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। তিন, স্বপ্নে হীরা কেন? এটি বোঝায় যে আপনি ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করছেন এবং আপনার পরিশ্রমের ফল শীঘ্রই পাবেন। চার, হীরা হারিয়ে গেলে সতর্কতা, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে অথবা কারো প্রতি অতিরিক্ত বিশ্বাস করা ক্ষতি ডেকে আনতে পারে। পাঁচ, স্বপ্নে হীরা উপহার পাওয়া দেখলে এটি বোঝায় যে আপনি কারো কাছ থেকে সম্মান, ভালোবাসা বা সহায়তা পেতে চলেছেন। তবে একটি বিষয় সবসময় মনে রাখবেন, স্বপ্ন সবসময় একশো পার্সেন্ট সত্যি হয় না। আল্লাহই জানেন আসল হিকমত। স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটি যেটি আল্লাহর পক্ষ থেকে আসে, আরেকটি হচ্ছে যেটি শয়তান দেখে। তাই সবসময় আপনারা যেটি স্বপ্নে দেখবেন সেটি ভালো, অভিজ্ঞ, বিজ্ঞ ব্যক্তি যারা স্বপ্নের ভালো ব্যাখ্যা জানে তাদের কাছে জানতে চাইবেন স্বপ্নের ব্যাখ্যা। যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন না, তাহলে সে ভুলভাল বলে দিবে। এবং স্বপ্নটা এরকম, আপনি যার কাছে স্বপ্ন ব্যাখ্যা শুনলেন সে যেরকম করে ব্যাখ্যা করে দিল সেরকমভাবে ফলে যেতে পারে। তাই স্বপ্ন যার তার কাছে শেয়ার করবেন না। হীরা স্বপ্নে সাধারণত শুভ প্রতীক। এটি আপনার জীবনে উন্নতি, সম্মান, রিজিক এবং নতুন সুযোগের আগমনের ইঙ্গিত দেয়। তো প্রিয় বন্ধুরা, স্বপ্নে হীরা দেখলে এই বিষয়গুলো আপনার সাথে ঘটতে পারে। তো আশা করছি আপনাদের সবাইকে বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।